দেখুন, সকাল সকাল আমি ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর এখানে আমি শুক্তো করব বলে সব সবজিগুলো কেটে নিয়েছিলাম। এদিকে করলা, আর এদিকে আমি কিছু বড় চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, সেগুলো আমি ধুয়ে ভালো করে বেছে ধুয়ে রেখেছি। এখানে বেগুন, শিম, রাঙা আলু, কাঁচকলা কেটে রেখেছি। আর ওইদিকে আমি সজনে ডাঁটা, আলু এসব আর উচ্ছে কেটে রেখেছি। আর এখানে শুক্তোর যে মেন মশলাটা সেটা আমি করব বলে দেখুন আমি একটুখানি পাঁচফোড়ন আর একটুখানি গোটা জিরে কাঠখোলায় এমনি ভেজে হালকা ভেজে নিয়ে তারপরে এটা আমি গুঁড়ো করে নেবো মিক্সিতে। এখানে আপনারা সর্ষেও দিতে পারেন, আমি সর্ষেটা দিইনি কারণ আমি সর্ষে পোস্ত অল্প একটু বেটে আমি শুক্তোতে দিয়েছিলাম, সেই জন্য আমি এতে আর সর্ষে দিলাম না। কিন্তু শুক্তোর মশলা বানাতে গেলে রাঁধুনি লাগে আলাদা করে, রাঁধুনিটা আমি দিইনি কারণ আমার পাঁচফোড়নে অলরেডি আমি মিশিয়ে রাখি রাঁধুনি, সেই জন্য। এখানে দেখুন আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে আমি তুলে রেখে দেবো। তারপরে একে একে সমস্ত সবজি আমি ভেজে নেব। আর আজকে হলো চতুর্থী, তো সকাল থেকেই মানে রান্না বান্না নিয়ে খুবই ব্যস্ত। শুধু সকাল থেকে ব্যস্ত বললে ভুল হবে, কারণ আমি প্রত্যেক দিন সকালবেলায় রান্নাবান্না নিয়ে ব্যস্ত থাকি, যেহেতু হাজব্যান্ড বেরোয় সে কারণে। ওদিকে আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি, আর এদিকে দেখুন একটুখানি আমি পোস্ত আর সর্ষে মিক্সিতে নিয়ে নিয়েছি, বললাম না যে আমি পেস্ট করব। আর উচ্ছেটা এই অবস্থায় আমি যে ভাজাটা হয়েছে দেখছেন, এই অবস্থায় আমি নামিয়ে নেব। কারণ শুক্তোর মানে করলা দিয়ে আপনারা দেবেন কি উচ্ছে দেবেন একটু ভালো করেই ভাজতে হয়, না তেতো ভাবটা নাহলে থেকে যায়। এটা আমি শিমটা একটু হালকা ভাজবো, কারণ শিমটা একদম কচি শিম, সবে সবে এখন নতুন উঠছে শিম। এটা হালকা নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে প্রত্যেকটা সবজিকেই আমি নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। এটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইবার বেগুনগুলো ভেজে নেব। প্রত্যেকটা সবজিকে আলাদা করে ভেজে নিলে কি হয়, শুক্তোর টেস্টটা একটা আলাদা লেভেলের হয়, আর একসাথে করলে কিন্তু সেই টেস্ট পাওয়া যাবে না। জানি না আপনারা কে কীরকমভাবে করেন, তবে আমি এইভাবেই করি। আর এই আমাদের বাড়িতে সবাই শুক্তোটা খেতে খুব পছন্দ করে।
এখানে আমার তেলটা একটু কম হয়ে গেছিলো, কারণ বেগুন তো জানেন দেওয়া মাত্রই তেল টেনে নেয়। এক্ষেত্রেও তাই, তেল ছিল, যেই বেগুনটা দিলাম ব্যাস ধোঁয়া ওড়া স্টার্ট হয়ে গেল। তাই একটু তেল অ্যাড করে দিলাম। এবার আমি তুলে নেব। এইদিকে আরেকটা কড়াইতে আমি চিংড়ি মাছটা করবো বলে বসিয়ে নিয়েছিলাম, কারণ আমার তাড়াতাড়ি ছিল, হাজব্যান্ড বেরোবে, অফিসে যাবে, খাবার নিয়ে যাবে। যে চিংড়ি মাছগুলো আপনারা দেখেছিলেন যে আমি ধুয়ে বেছে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলো আমি হালকা ভেজে নেব, বেশি ভাজবো না, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলে বা বেশি সেদ্ধ হলে রাবারের মতো হয়ে যায় জানেন। হালকা ভেজে নিয়ে তুলে নেব। এখানে আমি দই চিংড়ি বানিয়েছিলাম, তার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করছি। মানে দুটো গ্যাসে আমি দুটো রান্না বসিয়েছি, দুটোই আপনাদের সাথে শেয়ার করছি এত তাড়াতাড়ির মধ্যেও। এদিকে আমি কাঁচকলাগুলো দেখুন নুন হলুদ দিয়ে সেম প্রসেসে আমি হালকা ভেজে নেব, দিয়ে তুলে রেখে দেবো। চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজিনি, দেখুন তুলে নেব। এদিকে কাঁচকলাগুলোও আমার হয়ে গেছে ভাজা, সেগুলোও তুলে নেব। এবার কড়াইতে আরেকটু তেল অ্যাড করে এতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দেব। এরপর কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। রাঙালুটা আমি আগে ভাজিনি, কারণ রাঙালুটা যেহেতু আলুর পর্যায়ে পড়ছে সে কারণে রাঙালুটা আমি আলুর সাথেই দিয়ে দিয়েছিলাম। ওটা আর আলাদা করে ভাজার কিছু নেই, আলু যখন ভাজবো তার সাথে দিয়ে দিলে ওটাও ভাজা হয়ে যাবে। দেখুন আমি রাঙালুগুলো এবার দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নিয়ে, মানে একটু হালকা ভাজা ভাজা করে নিয়ে এর সাথে আমি দিলাম আদা বাটা, এরপর দেবো জিরের গুঁড়ো।
এরপর আমি ডাঁটাগুলো অ্যাড করলাম, কারণ ডাঁটা তো ভাজলে পুরো খড়খড়ে হয়ে যায়, আপনারা জানেন। আর এই জন্য ডাঁটা দিয়ে বেশি নাড়াচাড়াও করতে নেই। এই জন্য আমি এই অবস্থায় ডাঁটাটা দিলে কি এরপর আমি জল ঢেলে দেবো, তো ডাঁটাটা ভালো সিদ্ধ হয়ে যাবে। দেখুন আদা জিরে দিয়ে আমার ভালো করে কষানো হয়ে গেছে। হলুদ তো আমি এতে দেবো না, কারণ শুক্তো যেহেতু সাদা সাদাই হয়, নুন হলুদ মাখিয়ে তো আমি সমস্ত জিনিস ভেজেছিলাম সব সবজিকে। এইদিকে যে কড়াইটাতে আমি চিংড়ি মাছটা ভেজেছিলাম, ওই কড়াইটাতে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম দুটো মতো মিডিয়াম সাইজের, আমি দিয়ে দিয়েছি এতে। এদিকে এটাও রান্না করছি। দেখুন আমি জল দিয়ে দিয়েছি, জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর ভেজে রাখা সবজিগুলো আমি একটু পরে হালকা এটা সেদ্ধ হয়ে গেলে আমি অ্যাড করব। আর এতে দেখুন আমি চিংড়ি মাছের যেটা আমি বানাচ্ছিলাম তরকারিটা, ওতে আমি আদা রসুন পেস্ট দিলাম। এবার এটা ভালো করে কষিয়ে নেবো। এতে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সমস্ত কিছু যা যা আমাদের ডেলি মশলা যেগুলো আমরা দিই তরকারিতে সেগুলো আমি যেরকম আছে সেরকম দিয়ে দেবো। এটা দিলাম কাশ্মীরি লঙ্কা। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছিলো। এরপর এতে আমি ফেটিয়ে রাখা টক দই, আমি ফেটিয়ে রেখেছিলাম, পেট ফেটানো টক দই দিয়ে দেবো।
এদিকে দেখুন আমার সব সবজিগুলো আমি ওতে অ্যাড করে দিয়েছি, কারণ সব কিছু হালকা হালকা সিদ্ধ হয়ে গেছিলো। যা ভেজে রাখা সবজিগুলো ছিল সেগুলো আমি সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এদিকে আমার মশলাটা কষানো হয়ে গেছিলো, এতে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে একটু ফুটতে দেব, অল্প একটু জল দেবো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে গেছিলো। এরপর আমি দিয়েছি ধনে পাতা কুচি, স্বাদ মতো চিনি, নুন আর গরম মশলা। আপনারা এতে মেথি পাতাও দিতে পারেন, তাতেও খুব ভালো টেস্ট হবে। আর একটু ঘিও অ্যাড করে দিতে পারেন লাস্টে। আমি দিইনি কারণ আমার শুক্তোতে ঘি দিচ্ছি, এই জন্য এতে আর দিলাম না। আর ঘি না দিয়েও এটা দারুণ খেতে লাগে। ব্যাস আমার দই চিংড়ি রেডি হয়ে গেল। এতে দইয়ের পরিমাণটা একটু বেশি লাগে ব্যাস। এবার এইদিকে আমার শুক্তোতে আমার সব সবজি সেদ্ধ হয়ে গেছিলো। আমি এতে সর্ষে পোস্ত বাটাটা অ্যাড করেছি। তারপরে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম আর করলাগুলো ভেজে রাখা দিয়ে দিলাম। এরপর এটাকে আরেকটু ফুটতে দেবো, কারণ বড়িগুলো জল টানবে, আর একটু আমাকে জলও এতে দিতে লাগবে। এরপর নুন মিষ্টি আন্দাজ মতো দিয়ে দেবেন। শুক্তোতে মিষ্টিটা যে যার মতো বুঝে দেবেন, কারণ কারা কীরকম খান, অনেক একটু বেশি মিষ্টি মিষ্টি খায়। এবার আমি ভেজে রাখা যে মশলাটা করেছিলাম পাঁচ ফোড়ন আর জিরে ভাজা, সেই মশলাটা দিয়ে দেবো। তারপর ঘি দিয়ে দেবো। আর এখানে একটু আমুল দুধ গুলে দিয়ে দিলাম। এবার আমুল দুধ দিলে আপনারা ভালো করেই জানেন যে শুক্তোর স্বাদ কত গুণ বেড়ে যায়।
আমাদের শুক্তো একদম রেডি। আপনারা চাইলে এটা একটু শুকনো শুকনোও করতে পারেন, বা অনেক একটু ঝোল ঝোল খায় সেক্ষেত্রে সেটাও করতে পারেন। আমার এটাও টেনে নিয়েছিল, শুকনো শুকনোই হয়ে গিয়েছিল। দেখুন আমি ঘি দিয়ে দিলাম লাস্টে নামাবার আগে। ব্যাস আমার শুক্তো রেডি।
হ্যালো গাইজ, সকাল থেকে ভিডিওটা তো স্টার্ট করেছি, কিন্তু ভিডিওর সামনে আসা হয়নি। এখন একটু রেডি হলাম, ছেলে ড্রয়িং কম্পিটিশানে গেছে, সেই জন্য ছেলেকে আনতে যাব। সকাল থেকে রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, হাজব্যান্ড অফিসে গেল, ছেলে গেল ড্রয়িং কম্পিটিশানে। এই এখন বাজে বারোটা মতো বাজে, ওর এখনও শেষ হতে আধ ঘন্টা মতো বাকি আছে। তো চলুন ওকে নিয়ে আসি।
দেখুন আমি এসে দেখেছি ওর হয়ে গেছে, ও বসেছিল, তাই আর দেরি হয়নি, ওকে নিয়ে নিলাম। আর ওখান থেকে ওকে ফ্রুটি দিয়েছিল, ওকে নয় সব যারা পার্টিসিপেট করেছিল কম্পিটিশানে সবাইকেই দিয়েছিল ফ্রুটি, কেক।
দেখি না, এবার চেঞ্জ করে নাও। ওদের মেডেলটা সবাইকেই দিয়েছে, এখনও রেজাল্ট কিছু অ্যানাউন্স করেনি, দুপুরবেলায় নাকি জানাবে। জানি না কিছু হোক আর নাই হোক, পার্টিসিপেট করেছে এটাই অনেক বড় কথা, তাই না? এই জাস্ট বাড়িতে এলাম।
সকাল থেকে ব্যস্ত ব্যস্ত, এই জন্য সামনে আসতে পারিনি। ওর বাবা বেরোলো, তারপরে ও বেরোলো, সব কিছু করে ঠরে এবার একটু আমার মেশিনে কাজ করি। মেশিনের কাজ বাকি আছে, এবার মেশিনের কাজ নিয়ে বসবো, কারণ পুজোর সময় অর্ডার আছে। যদিও আমি এবছরে বেশি কিছু অর্ডার নিইনি, টুকটাক চেনা মানুষের দু চারজনের নিয়েছি, তো সেগুলো তাদের বানিয়ে এখনও কমপ্লিট করে উঠতে পারিনি সবারটা, সেটা করব। এই বসবো এবার চেঞ্জ করে। তা চলুন পরে আবার ভিডিওটা কন্টিনিউ করছি।
দেখুন দুপুরবেলা খেতে বসে পড়েছি, আর আমি চাটনিও বানিয়েছিলাম রাঙালু আর আম দিয়ে, কাঁচা আম দিয়ে। তো ওটা আর ভিডিও করে উঠতে পারিনি তাড়াতাড়িতে। তো খাবার আমরা বেড়ে নিচ্ছিলাম, আমার ছেলে আর আমি খেতে বসেছিলাম। এই যে চিংড়ি মাছটা, আর এই যে ভাত নিয়ে নিয়েছি, শুক্তো নিয়ে নিয়েছি। প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, দেড়টা মতো বাজে তখন। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আবার পরের একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। টাটা।